এদের কিন্তু কম্বল লিস্ট অনুযায়ী দেওয়ার পরেও আমি কিন্তু অতিরিক্ত আশাতে তারপরও আমি কিন্তু নগদ অর্থ কিছু প্রদান করলাম।
আপনার সরকারেরটাও খান, আমার এটাও
কথা বুঝতে পারছেন?
টাকা খাওয়া লাগে না।
তা আসলে তারা তো বড় আশা করে আসছে, এখন আমি তো নিরাশ করতে পারি না।
আপনি গরিব মানুষ,
একটু কম বেশি হোক যাই হোক, তাদেরকে আমার নৈতিকতা থেকে মানবিকতা থেকে আমি তাদেরকে দিলাম, ঠিক আছে?
ঘর ভাড়া চাইলে এসে আমার দেয় না, খালি খাওয়া যায়।
এখন শোনো, তোমরা তিনজন ভাগ করে নিও, 500 টাকা দিলাম। হ্যাঁ,
নুরানি মাদ্রাসা না, নুরানি মাদ্রাসার পক্ষ থেকে স্বপন ভাই তাদের মাঝে কিছু অর্থ সামগ্রী তুলে দিচ্ছে, দিচ্ছেন হাফেজ সাব্বির হোসেন।
নুরানি মাদ্রাসা ফটিকছড়ি। সর্বশেষ কথা হলো যে আপনাদের কাছে কিছু আমি চাই না, শুধু একটা জিনিস চাই, দোয়া। আমার জন্য দোয়া করবেন, আমি ভালো থাকলে আপনারা ভালো থাকবেন। কারণ আমি কিন্তু সব সময় আপনাদের নিয়ে চিন্তা ভাবনা করি। কথা বুঝতে পারছেন? এই পুঙ্গলিবাসীর গরিব দুঃখী মানুষের আমার খুব আলাদাভাবে নজর আছে। কথা বুঝতে পারছেন? এই দিক থেকে আমি কিন্তু সব সময় আপনাদের পাশে থাকবো। হ্যাঁ, আপনাদের সুখ দুঃখের বিষয়টা আমি শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা সবাই কিন্তু শুধু দোয়া করবেন, ঠিক আছে? এই বলে শেষ করলাম। তা ঠিক আছে, আল্লাহ হাফেজ।